গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার জীবনে যে ঘটনাটা ঘটছিল সেটা বলার জন্য যে আমাদের এখানে আসছেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এমন কি ঘটছিল যে একটু বলবেন কি?
এমন কি করছিল, আমার ডিভোর্স হইছে আজ পাঁচ বছর ধরে। চাইছিলাম না যে কোনো কারোর সাথে আ বিয়ে শাদী বসার জন্য। তো এখন হঠাৎ করে মনে হলো যে আসলে এটা তো জীবন না। একজন মনে সাথী যদি না থাকে তাহলে তার জীবনের লাইফে কিচ্ছু আসে না, কিচ্ছু হয়ও না, চলেও না। এখন ভাবলাম যে না, যদি প্রথমবার যেহেতু জীবনের একটা দুর্ঘটনা ঘটেই গেছে, তার জন্য যেটা তো পিছনে যাওয়ার তো চলেই গেছে, এখন সামনের দিনগুলা কিভাবে নিব বা কিভাবে এগোতে হইব, যেহেতু দেখতে দেখতে পাঁচটা বছর কেটে গেল।
জি জি।
তো এখন হঠাৎ করে মনে হলো যেন যে আমার একটা মনে সঙ্গীর দরকার, যে আসলে একাকিত্ব জীবন কাটে না, একাকিত্বভাবে জীবন কাটে না, যে একটা সঙ্গীর দরকার আমার।
হ্যাঁ, অবশ্য ঠিক।
তো তার জন্য আজকে আমার দর্শকের কাছে কিছু কথা বলার ছিল, যে বললাম যদি আমাকে কেউ হৃদয় বান ব্যক্তি যদি আমাকে কেউ যদি বিয়ে করতে চান তাহলে এই ভিডিওর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে যোগাযোগ করবেন? এই ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া আছে, তার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে কেউ নাই।
আপনার পড়ালেখা কত দূর?
পড়ালেখা ক্লাস টেন পর্যন্ত।
আচ্ছা, তো এখন আপনার বিয়ে শাদী হয় নাই।
হ্যাঁ।
তো এখন এই ক্ষেত্রে যদি কোনো প্রবাসী ভাই বা কোনো বাংলাদেশি ভাই বা কম বয়সী বা বেশি বয়সী যদি কেউ যদি আপনাকে নক করে বা যদি চায়, তাহলে আপনি সেই ক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে কি করব দেখেন, আমি তো এখন একটা ডিভোর্সি, তো ডিভোর্সি, হ্যাঁ ডিভোর্সি।
ও সরি সরি, ডিভোর্সি না? আচ্ছা
তো সেইটা ভেবে জেনে শুনে চিন্তা করে কেউ যদি এসে আমার পাশে দাঁড়ায় বা কাছে থাকতে চায় তাহলে থাকতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো থাকবে বলতে কি, মানে যদি কোনো লোক ডিভোর্সি মেয়েকে বিয়ে করবে, তার সন্তান ছেলে বউ চল চলে গেছে এরকম কোনো কিছু ভাবে, মানে কি রকম ছেলে চাচ্ছিলেন আপনি?
ইয়ে কেমন, যেমন আমি ডিভোর্সি, সেও যদি ডিভোর্সি হয় তাতেও সমস্যা নাই। দেখা যায় বউ চলে গেছে, বউ মারা গেছে, বাট এরকম ধরনের একটা হইলে। আর অবিবাহিত ছেলেও আছে, এরকমটাও হয় শুনি যে অবিবাহিত ছেলেরাও ডিভোর্সি মেয়েদেরকে বিয়ে করতে চায়। তাহলে যদি বিয়ে করতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, তো আপনি মানে ডিভোর্সি ছেলে চাচ্ছিলেন বা তো প্রবাসে যদি সে নিয়ে যায়, আপনার প্রবাসী ভাই যদি আপনাকে নক করে,
সে যদি ভালোবেসে যদি তার কাছে নিয়ে রাখতে চায় তাহলে তো আমার কোনো আপত্তি নাই। হুম, আপত্তি নাই। তো কিভাবে আমাকে আমার সাথে যোগাযোগ করবে সেটাও আমি বলে দেই আজকে, যে এই ভিডিওর মাধ্যমে যে দেখবে বা দেখে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে সেটাও অপশন আছে যোগাযোগ করার জন্য। অপশনটা হলো ওই ভিডিওর মাধ্যমে, ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবে। ক্লিক করলে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে তার ওর ওতেই আমার সাথে যোগাযোগ করতে পারবে।
তো দর্শক, আসলে আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আহ, তবে একটা কথা আপু যদিও বলছে ডিভোর্সি একটা ছেলে হোক বা ভালো একটা ছেলে হোক, তার মনের মানুষ এবং তাকে যেন সারা জীবন ভালোবাস বাসতে পারে, তাই
হ্যাঁ, যেহেতু আমার প্রথম টাইমে আমার জীবনের একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমি চাই না যে সেকেন্ড টাইম আমার কোনো আবার একটা কোনো দুর্ঘটনা ঘটুক বা এরকম যাতে না হয়। তাই প্লিজ প্লিজ ভাই দর্শক, আপনারা যদি আমাকে কেউ বিয়ে করতে চান তাহলে ভেবে চিন্তা করে বুঝে শুনে আমার সাথে যোগাযোগ করবেন, তারপরে আমাকে যোগাযোগ করে আমার সাথে বিয়ে করতে পারবেন।
তো তো আপনি সাথে যে আপনার জামাইয়ের এরকম একটা সম্পর্ক হওয়ার পর ছিন্ন হলো, আচ্ছা এই এটা ঘটনাটা কেন ঘটছিল এটা?
জামাই নেশা করতো না, আমি গার্মেন্টসে চাকরি করতাম। তো আমি যা ইনকাম করতাম সেই টাকা দিয়ে আমার সংসারও চালাইতে হইতো এবং কি আমার স্বামীর নেশার টাকাটাও আমার দিতে হইতো নেশা করার জন্য।
তো এখন আপনি ভাববেন কি করে যদি আপনার হাতে যদি আবার নেশাখড়ি পড়ে তখন?
না, তার জন্যই তো আজকে আমাদের এই দর্শকের কাছে এইভাবে আসা, এইভাবে বলা যে আমার প্রথম জীবনে প্রথম যে ঘটনাগুলা ঘটছে, যেগুলা মুহূর্ত সময়গুলো আমার কেটে গেছে বা দুঃখে কষ্টে, আসলে প্রত্যেকটা মানুষ চায় সুখে জীবনযাপন উম এগোতে, হ্যাঁ করতে।
করতে। আচ্ছা, তো যাই হোক, এখন আমরা চলে যাব অনুষ্ঠান শেষ প্রান্তে। তো আপু যদিও মনে করেন যে একটা ডিভোর্সি ছেলে চাইছে বা ভালো একটা ছেলে চাইছে, যদি আপুকে কেউ সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওর শেষ পর্যন্ত দেখার পরে ভিডিও শেষে যে শেয়ার অপশন, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আপুর, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আপুর মানে কল দিবেন, তাহলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।